قال النبي صلى الله عليه وسلم: من صلى صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم الذي له ذمة الله وذمة رسوله। আমার দোস্ত, আমার জোয়ান যুবকেরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা সলাতানা, যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে, অর্থাৎ মুসলমানরা, মমিন ব্যক্তিরা যেভাবে নামাজ আদায় করে, সেভাবে যদি কোনো মমিন ব্যক্তি নামাজ আদায় করে, ওয়াইস্তেকবাল কিবলাতানা, এবং যে কিবলার দিকে আমাদের কাবা শরীফ যেদিকে রয়েছে সেই দিকে মুখ করে যে ব্যক্তি নামাজ আদায় করলো, ও আকালা জাবি হাতানা, ইসলামের নিয়ম অনুসারে ইসলাম যেভাবে শিক্ষা দিয়েছে, ইসলাম যেভাবে বলেছে, সেইভাবে যদি আমরা জাবাহ করি, যেসব পশু আমাদের জন্য হালাল করা হয়েছে, বৈধ করা হয়েছে, সেই সব পশু যদি আমরা ইসলামিক শরীয়ত মোতাবেক যদি আমরা হালাল করি, জাবাহ করি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলছেন ফাজা আলিকাল মুসলিম, সেই ব্যক্তি হবে মুসলমান। আল্লাজি লাহু জিম্মাতুল্লাহি ও জিম্মাতু রসুলিহি, খুদ সেই ব্যক্তির জন্য, কোন ব্যক্তি? যেই ব্যক্তি আমাদের মতো নামাজ পড়লো, আমাদের কিবলার দিকে মুখ করিয়া নামাজ আদায় করলো এবং আমাদের জাবাহ করার মতো জাবাহ করলো, সে হলো মুসলিম। আর সেই ব্যক্তির জন্য আল্লাহ নিজে জিম্মেদারি হয়ে যায়। এবং হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাম বললেন জিম্মাতু রসুলিহি, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই ব্যক্তির জন্য জিম্মেদার হয়ে যাব। অতএব ভাই, আমরা শুধু জবাহ করলে হবে না, আমাদেরকে নামাজ পড়তে হবে, কিবলার দিকে মুখ করিয়া নামাজ পড়তে হবে। তাহলে আমি আপনি একজন মমিন ব্যক্তি হিসাবে গণ্য হব। নামাজের মধ্যে যেসব ফারায়েজ, ওয়াজিব, সুন্নত আছে, সেগুলি আমাদেরকে মেনে চলতে হবে এবং জাবাহ যেভাবে করতে হয় সেভাবে আমাদেরকে জাবাহ করিতে হবে। তাহলে আপনার দায়িত্ব খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ পাক নিজে জামিনদার হয়ে যাবে। অতএব ভাই, আমরা সব কিছুই করব কিন্তু নামাজ পড়ব না, কিবলার দিকে মুখ করিয়া নামাজ আদায় করব না, তাহলে কি আমরা মুসলমান হতে পারবো?
অতএব মুখে বলবো যে আমি মুসলিম মমিন, কিন্তু আমার কাজের ব্যবহারে, আমার প্র্যাকটিক্যাল জীবনটা সম্পূর্ণ মুনাফিকিতে ভরা, সম্পূর্ণ গায়ের কমদের জন্য, গায়ের কমরা যেভাবে চলাফেরা করে সেইভাবে আমরাও চলাফেরা করি। অতএব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস শরীফের মধ্যে যে ইরশাদ করে গেলেন যে প্রকৃতপক্ষে মুসলিম হচ্ছে সেই মুসলিম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে তিনটি জিনিস বলে গেলেন, এই তিনটি জিনিস যার মধ্যে থাকবে। আরও অন্যান্য চ্যাপ্টারে অনেক কিছু আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা বিষয় একটি হাদিস শরীফের মধ্যে উনি ইরশাদ করে গেলেন। অতএব ভাই, আমরা শোনার থেকে, বলার থেকে বেশি বেশি করে আমরা প্র্যাকটিক্যাল জীবনে আমল করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।